নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি সুন্দর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেল যার নাম ashmit my son। বন্ধুরা, বাইরের দেখুন পতাকা দেখে কি বুঝতে পারছেন এটা কবেকার ভিডিও? এটা হচ্ছে বন্ধুরা পনেরোই আগস্টের সকালের ভিডিও, যেখানে আমরা বেরিয়েছি। আজ কিন্তু শুধু আমি অস্মিতকে নিয়ে বেরোইনি, আজ অস্মিতের বাবাও কিন্তু আমাদের সাথে আছে। তার আগে একটি পতাকা কিনে চলুন গাড়ির সামনে লাগিয়ে নিই। বন্ধুরা, আজকে আমাদের ভারতবর্ষের কিন্তু আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে সারা দেশ জুড়ে। কিন্তু বলুন তো, আমাদের দেশ তো স্বাধীন হয়েছে, আমরা কি প্রকৃতপক্ষে স্বাধীন হতে পেরেছি? আমাদের সমাজের যে অসামাজিক কাজকর্মের মধ্য দিয়ে সেটা কিন্তু ফুটে উঠছে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা কিন্তু প্রকৃতপক্ষে স্বাধীন এখনও পর্যন্ত হতে পারিনি। ভগবানের কাছে প্রার্থনা করব আমরাও যাতে প্রকৃতপক্ষে পুরোপুরিভাবে স্বাধীন হতে পারি, বিশেষ করে মেয়েরা। অন্যদিকে দেখুন এখানে পতাকা উত্তোলন করা হয়েছে, সেটাই আমি দেখছিলাম। আর এই যে পতাকাগুলো দেখছেন, এগুলো পার পিস কিন্তু আড়াইশো টাকা করে, একটাই লাগানো হবে। আর দু সাইডে দুটো রিবন লাগানো হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর দেখুন চারপাশে আমাদের দেশ স্বাধীন হয়েছে সেটার কিন্তু চিহ্ন ফুটেই উঠছে আজকের এই বিশেষ দিনে। অন্যদিকে আবার অস্মিত কাঁদছিল, তার কারণটা কি চলুন আপনারা নিজেরাই দেখবেন।
দাদা একটা ছোট দেন তো, নিব? এ রাম, এটা ওঠা ওঠা, হ্যাঁ বাহ, সোজা করে রাখো। হ্যাঁ দাও একটা ছোট দাও তো, দাও। হ্যাঁ ये वाला दोगे? अच्छा হ্যাঁ দো, আচ্ছা হ্যাঁ বাহ, নে বাবা, বাবা চোখ দিয়ে জল না, দেখি ধরো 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 বাবা, দো তো দো ব্যান্ড দো, হ্যাঁ দো, বাহ দুটো ব্যান্ড নিলাম। ও ফেস দেখাচ্ছে না, এই দেখি দেখি হাত দুটো, দেখি হাত দুটো।
মামা,
এটা কি জন্য পড়ছো জানো? ইন্ডিপেন্ডেন্স ডে, বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। হ্যাঁ হুম,
মামা,
এরপর স্বাধীনতার চিহ্ন গাড়ির সামনে লাগিয়ে আমরা চলে এসেছি মেইন টাউন থেকে কিন্তু একদম অনেকটাই দূরে মাটিগাড়া বলে একটা জায়গা আছে সেখানে। আর এখানে রয়েছে দু সাইড ধরে চার পাঁচটা দোকান, টবের হোলসেল দোকান বলা যেতে পারে। শুধু টব নয়, এখানে ঘর সাজানোরও অনেক জিনিস রয়েছে।
হুম,
আর আমি নিয়ে নিলাম এখান থেকে এই যে এই দুটো চীনামাটির টব, পার পিস কিন্তু আড়াইশো টাকা করে পড়েছে। এরপর ঘর থেকে প্ল্যান করে এসেছি যে আজকে আর রান্নাবান্না করবো না, বাইরেই খাবো, কেননা ওই রুটেই এই হোটেল, দশতলা হোটেল the sky পরে সেখানেই চলে এলাম একদম দশতলার উপরে দুপুরে লাঞ্চ সারতে। মোটামুটি এখান থেকে লাঞ্চ সেরে তারপর কিন্তু আমরা বাড়ি ফিরবো। এই ছিল আমাদের একটা আজকের এই বিশেষ দিনের একটা ছোট্ট প্ল্যানিং। আর বন্ধুরা, অস্মিতের চতুর্থতম জন্মদিন কিন্তু এই হোটেলেই পালন করা হয়েছিল।
মানে ইস, হ্যাঁ এগুলো পরে, তুমি এটা খাও না, এটা খাও এখন। হ্যাঁ একটু একটু লাগিয়ে লেগে খাও।
আর আজকে অস্মিত যে কতটা খুশি, কতটা আনন্দিত, সেটা কিন্তু অস্মিতের দেখুন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে নাচ দেখে বুঝতে পারছেন।
বাবু রাইস প্লিজ।
थोड़ा सा दीजिए उसको।
তুমি রাইস খাও, হ্যাঁ আজকে তুমি রাইস খাও, ঠিক আছে ম্যাডাম? ম্যাডাম রাইস
দে দে দে। হ্যাঁ স্যার,
ওকে
ওকে একটা নান দিয়ে দেবেন। হ্যাঁ আগে ওই উনাকে।
স্যারকে দেবো
নান নানটা একটু খেয়ে নিন।
বাবু,
হ্যাঁ হবে হবে, ও খাবেন না বাবু, এগুলো খেতে হবে কিন্তু। হ্যাঁ
ওকে ঠিক আছে, না না না, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুম হুম হুম, থাক আমরা নিয়ে নেবো। দেখে তাকাও, বাইরে কি রোদ, সাড়ে তিনটে বাজে বাবু, তোর ঘুমের টাইম। তো আজকের মতো হয়ে গেল আমাদের পনেরোই আগস্টে, এবছরের পনেরোই আগস্টে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, একটু আনন্দ করা। যদিও আজকের দিনে আনন্দটা একদমই আসছে না, তবুও আয় বাবু আয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ। হ্যাঁ খুলবো কেন এত রোদ?
বাবা আছে তো দেখি।
চশমা পরো। হ্যাঁ।